আচ্ছা
কাঁচা লঙ্কা একশো এক বিশ টাকা কিলো,
আচ্ছা আচ্ছা, মানে একটা হাতের নাগালের বাইরেই চলা যেতে বলা যেতে পারে।
আলু তিরিশ টাকায়। এত সবজি বাজার, হ্যাঁ, সাধারণ লোকের তো নাজেহাল অবস্থা।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
দাম বৃদ্ধি বিভিন্ন শাকসবজির, একশো কুড়ি টাকা কেজি কাঁচা লঙ্কা। এই মুহূর্তে যথেষ্ট চাহিদা কাঁচা লঙ্কার হলদিবাড়ি বাজারে। তবে অগ্রিম বর্ষার কারণে অনেক চাষিদেরই লঙ্কা গাছ নষ্ট হয়ে গিয়েছে। এই মুহূর্তে যা উৎপাদন হচ্ছে তাতে যথেষ্ট দাম পাচ্ছেন চাষিরা, সেরকমটাই জানালেন এক কাঁচা লঙ্কা ক্রেতা সুশীল রায়। সুশীল বাবু বলেন, এই মুহূর্তে কাঁচা লঙ্কার যথেষ্ট দাম রয়েছে বাজারে। বর্তমানে একশো কুড়ি টাকা কেজি খুচরো বিক্রি হচ্ছে কাঁচা লঙ্কা। তবে উৎপাদন কমিয়ে গিয়েছে, সে কারণেই চাহিদার পাশাপাশি যথেষ্ট দাম পাচ্ছেন চাষিরা। তিনি আরো বলেন, এই মুহূর্তে কাঁচা লঙ্কা কিনতে আমাদের মতো অনেক মধ্যবিত্ত পরিবারের মানুষদেরই খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তাই কাঁচা লঙ্কা সহ অন্যান্য শাকসবজির ন্যায্য মূল্যে দাম থাকারও দাবি রাখছেন তিনি।
বলছিলাম দাদা, এই যে সবজির বাজার করলেন, কি দাম রয়েছে সবজির, কি দাম রয়েছে কাঁচা লঙ্কার?
হুম সবজি বাজার তো প্রচুর, কাঁচা লঙ্কা একশো এক বিশ টাকা কিলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা হাতের নাগালের বাইরেই চলা যেতে বলা যেতে পারে।
আলু তিরিশ টাকায়। এত সবজি বাজার, হ্যাঁ, সাধারণ লোকের তো নাজেহাল অবস্থা।
মানে এখনকার যে সবজির বাজার রয়েছে মানুষের হাতের নাগালের বাইরে বলছেন, তাই না?
হ্যাঁ, হাতে লাগালে বাইরে তো এত দাম হলে এক একশো কুড়ি টাকা কাঁচা লঙ্কা, হ্যাঁ, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা আলু।
কেন বাড়লো এ কেন বাড়লো? আচ্ছা, বলছিলাম এই দামটার বৃদ্ধির কারণটা কি?
বৃদ্ধির কারণ তো এখন কিছু বোঝা যাচ্ছে না। এই বর্ষার সিজনে তো সব ব্যবসায়ী সেই সুযোগটা নেয়, হ্যাঁ, প্রত্যেকেই, বিশেষ করে লাগাতার বৃষ্টি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ,
বলছিলাম কি মনে হচ্ছে দাম কি কমবে?
দাম কমার তো কোনো সম্ভাবনাই দেখতেছি না, এই একই লেভেলে চলতেছে, কবে আর কমবে?
উৎপাদন কি কম রয়েছে এই মুহূর্তে?
উৎপাদন কম আবার কোথায়, যেগুলা বাইরের থেকে আসতেছে মাল, হ্যাঁ, সেগুলা তো একই মাপে আসতেছে, আমদানি রমদানি হচ্ছে।
আচ্ছা, মানে এই সময় সবজির বাজার আপনাদের মানে সাধারণ মানুষের আর কি একটু কষ্টকর ব্যাপারই হয়ে দাঁড়িয়েছে, তাই তো?
হ্যাঁ, এখন অর্থকড়ির যে অবস্থা সাধারণ লোকের, হ্যাঁ, তাতে এত চড়া দামে হলে, হ্যাঁ, প্রত্যেকেরই পক্ষে এত শাকসবজি কিনে খাওয়া মুশকিল হয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
দাঁড়িয়ে যাচ্ছে। কি নাম দাদা আপনার?
আমার নাম সুশীল রায়।
অনেক ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।